সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা সামনে দেখছি বেশ কিছু আগামী কুরবানি উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু। আর এই গরুগুলো সবগুলো কালেকশন করেছিলেন আমাদের আজগার ভাই বারো এপ্রিল দুই হাজার পঁচিশ শনিবার। আজ আমরা একটু কথা বলতে চাই শুরুতেই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আজগার ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ আছি ভাই।
আচ্ছা, কয়টি গরু আছে আজকে আজগার ভাই?
আজকে আটটা পাঁচ পিস পাইছি, আটটা
আটটা গরুর একটা প্যাকেজ।
আটটা করে একটা প্যাকেজ,
আচ্ছা, মোটামুটি সব সুস্থ সবল, একেবারে নিখুঁত।
একবারে নিখুঁত, কোনো খুঁত নাই, কোনো কিছু নাই, স্পন নাই, সব কিছু নিখুঁত।
হ্যাঁ,
যেভাবে আসবে দেখে শুনে নেবে। সর্বপ্রথম এটাই
একেবারে নিখুঁত, যে আসবে দেখে শুনে নিয়ে যাবে।
দেখে শুনে নিতে হবে। যারা গরু হোক আগে দেখবে গরুগুলো ঠিক আছে কিনা, প্যাকেজে মিলাবে গরুগুলো ঠিক আছে কিনা, নিখুঁত আছে কিনা, হাত পা গুলো সব ঠিক আছে কিনা, ওটা দেখতে হবে আগে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখে নিয়ে যাবে।
দেখেন
আচ্ছা, এখন আটটার মধ্যে রানিং এক্সাক্ট এসে একদম কয়টা দাঁত চেক করে নিয়ে যাবে? কয়টা পাবে?
পাঁচটা
পাঁচটা, একদম পিওর দুইটা দুই দাঁত করে, জেনুইন পাঁচটা দাঁত বার হচ্ছে।
জিনুন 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 পাঁচটা, আর তিনটা আমার দাঁত বাইর হচ্ছে ফাঁস
আচ্ছা, দাঁত ফাঁস। আচ্ছা, আমরা দেখবো সবগুলাই। আচ্ছা, আসেন একটা করে দেখি। এটা প্রথম নাম্বার।
ভাই, এটা প্রথম নাম্বার ভাই।
আচ্ছা, প্রথম নাম্বার।
দেখেন
আচ্ছা, এটা সম্বন্ধে বলেন একটু।
গরুটা দেখেন ভাই, গরুটার উঁচু লম্বা দেখেন, হাত পা গুলো লম্বা আছে কিনা দেখেন, আপনার মাথা শিংটা ঠিক আছে কিনা, হ্যাঁ গরুটা গরুটার মাংস লাগা আছে কিনা বলেন, গরুটাতে মাংস লাগা আছে এক নাম্বার।
হ্যাঁ, উঁচা লম্বা বেশ ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাংস আছে ভালো। আচ্ছা, এক নাম্বার। মাথার এদিকে বের করে দেন তো।
হ্যাঁ দেখেন ভাই, দেখেন দেখেন দেখছেন দেখছেন গরুটা, এই দেখেন চোচা দেখেন, এই দেখেন এই দেখেন এই দেখেন রোবাট দেখছেন, এই দেখছেন।
হুম, হ্যাঁ, না ঠিক আছে। এক নাম্বার এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেরা ডালা আছে।
হ্যাঁ এগুলো যদি কোনো দর্শক ভাই যদি এইভাবে গরুগুলো রাখে তাতে যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ, তাতেই যথেষ্ট। আচ্ছা, সরাই দেন ওদিকে, সরাই দেন।
হ্যাঁ দেখেন গরুটা দেখেন, দাঁত দুই দাঁত, রানিং দুই দাঁত।
দাঁতের বিষয়টা কি? এটা রানিং দুই দাঁত। সরাই দেন, দেন সরাই দেন। হ্যাঁ, আচ্ছা, এটা এক নাম্বার, রানিং দুই দাঁত বয়স।
দেখেন দেখছেন দেখছেন গরুটা, গরুটা হ্যাঁ গরুটা শিং মাথা দেখছেন, দেখছেন ভাই, এই দেখেন এই দেখেন চোচা দেখছেন, গরু মান ভালো, কালার ভালো।
শিং মাথা ভালো আছে না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মান ভালো, কালার ভালো। আচ্ছা, আপনি সরে যান।
দেখেন এটা হলো এক নাম্বার, রানিং দুই দাঁত বল, নিখুঁত মানে।
এটা এক নাম্বার, এক নাম্বার রানিং দুই দাঁত বয়সে, সুস্থ সবল নিখুঁত মানের। আচ্ছা, তারপর সেটা দুই নাম্বার।
এটা দুই নাম্বার, এটা কিন্তু দাঁত ফাঁস।
হ্যাঁ, এটা দাঁত পাশ।
দেখেন দাঁত ফাঁস গোটা দেখেন, গোটা চোষটা একটু দেখেন খালি, এই যে চোষটা দেখছেন, পিওর দেশি কিন্তু চোষটা দেখেন, আর শিং মাথা দেখেন, মাংস দেখেন, মাংস লাগা আছে কিনা প্রতিটা গরুতে দেখেন মাংস লাগা আছে কিনা দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিওর দেশি। হ্যাঁ, শিং মাথা ভালো, মাংস লাগানো আছে। সরা দেন। হ্যাঁ, সিরিয়ালের এটা দুই নাম্বার,
এটা দুই নাম্বার ভাই। দেখছেন গরুটা দেশি, পিওর দেশি ভাই, পিওর দেশি।
দেশি জাতের, পিওর দেশি।
গোটা শিং মাথা দেখছেন, মডেলটা দেখছেন ভাই, কম্বলটা দেখছেন, কম্বলগুলা এই দেখেন, দাঁত ফাঁস, দাঁত ফাঁস
হুম হুম, এটা দাঁতের বিষয়টা কি? এটা দাঁত ফাঁস। আচ্ছা, এটা দুই নাম্বার। আচ্ছা, এদিক সরে দেন, আমরা এই সাইডটা দেখি।
দেখেন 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 গরুটা দেখছেন, কম্বলটা দেখছেন গরুটার, পিওর দেশি ভাই, পিওর দেশি, একবারে পিওর দেশি।
এটা দাঁত ফাঁস, সিরিয়ালের দুই নাম্বার। আচ্ছা, সরে দেন, পিওর দেশি। তিন নাম্বারটা দেখি।
দেখছেন গরুটা মাংস লাগা আছে কিনা গুলাতে দেখবেন।
হুম, তিন নাম্বার এটা।
এটা আপনার এটা আপনার কিন্তু দুই দাঁত, রানিং দুই দাঁত, সিরিয়ালের তিন,
মাথাটা মাথাটা এদিক দেন। হ্যাঁ, এটা রানিং দুই দাঁত, সিরিয়ালের তিন, তিন। এটা কালো কাজলা না লাল কাজলা?
লাল কাজলা, লাল কাজলা।
সিরিয়ালের তিন, দেশি জাতের।
দেখছেন চোষটা, পিওর দেশি ভাই, মাংস লাগা আছে গরুগুলাতে না গরু না।
হ্যাঁ, পিওর দেশি। তবে গঠনটা বেশ সুন্দর গরু তিনটাই। প্রথম যে তিনটা দেখলাম, হ্যাঁ, সিরিয়ালের তিন নাম্বার,
হ্যাঁ
এটা একটা দেশি জাতের।
এই দেখেন, দেখছেন কম্বলটা, এই
হ্যাঁ, কম্বলটা আছে। আর দাঁতের বিষয়টা কি বললেন? তাহলে এটা তিন নাম্বার,
তিন নাম্বার,
রানিং দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত বয়স, দেশি জাতের, পিওর দেশি।
রানিং দুই দাঁত বস। দেখেন দেখেন পিওর দেশি ভাই, একবারে পিওর দেশি, পিওর দেশি।
আচ্ছা চলেন চার নাম্বার দেখি।
দেখছেন গরুগুলা, কালারফুল গরু, মডেল আছে গরুগুলার, সাইজ কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ, চার এটা। হুম, চার চার নাম্বারটা সম্বন্ধে বলেন।
এটাও দুই দাঁত, দুই দাঁত।
এটা রানিং দুই দাঁত, সিরিয়ালে চার।
গরুটা গরুটা দেখেন, চোষটা দেখেন, শিং মাথা দেখেন, এই যে কম্বল দেখেন, হাত পাগুলা দেখে নিবে, লেজ দেখে নিবে।
হুম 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 আচ্ছা, চার এটা ডাবল বডির।
দেখেন গরুগুলা দেখেন, গরুটা বোট ডবল বডি কিন্তু। এতে গরুগুলা দেখেন না ভাই, কি আছে বডিগুলা, চেহারাগুলো দেখেন, বিচ্ছি দুইটা করে প্রতিটাই, দুইটা করে বিচ্ছি, নিখুঁত না, নিখুঁত না।
হুম, চার এটা, প্রত্যেকটা দুইটা করে নিখুঁত। চার নাম্বার। বয়সের বিষয়টা কি বললেন যেন?
দুই দাঁত, দুইটা দেখেন।
দুই দাঁত। আচ্ছা, পাঁচ নাম্বারটা দেখি চলেন। তারপর সেটা পাঁচ,
তারপর সেটা পাঁচ, এটা কিন্তু দাঁত ফাঁস, দাঁত ফাঁস, দাঁতটা ছিঁড়ে দিলে পড়ে যাবে, দরকার নাই, আপনি পড়ে যাবে, একশো তো পড়ে যাবে।
এটা দাঁত ফাঁস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালে পাঁচ।
বুঝছেন? গোটা দেখেন আগে, গোটা লম্বাটা দেখেন, গোটা বেশ দেখেন, হ্যাঁ লম্বাটা দেখেন, গোটার চোষটা দেখছেন ভাই, চোষটা খানদানি চোষ, দেখছেন চোষটা, কম্বলটা আছে গরুটার, গোটা লম্বা খুব ভাই, খুব লম্বা, এটা মাংস এমন করে দেশি, পিওর দেশি, পিওর দেশি।
হ্যাঁ, উঁচা লম্বা আছে, সরে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোরটা আছে ভালো, খানদানি চোর। সিরিয়ালে পাঁচ। হ্যাঁ, লম্বা আছে ভালো না, দেশি, পিওর দেশি। আচ্ছা, পাঁচ নাম্বার, সুস্থ সবল, নিখুঁত, দেখে নিয়ে যাবে।
দেখছেন পাঁচ নম্বর নিখুঁত ভাই, একবারে নিখুঁত। যে ভাই আসবে গরুলাকে দেখে নিতে হবে গরুলা ঠিক আছে কি না, বুঝছেন?
হ্যাঁ, পাঁচ এটা।
পাঁচ, ছয় নাম্বার দেখেন গরুটা দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
এটা ছয়, দুই দাঁত, শিং হয়ে গেছে, শিংয়ের গেটআপটা সুন্দর আছে।
দেখছেন ভাই চোচাটা দেখছেন, দেখছেন চোচাটা, চোচা দেখছেন গরুগুলার আমার মাংস লাগা আছে কিনা, কোনো এখানে সব গোটা গরু, সব গোটা গরু দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ, গোটা গরু। সিরিয়ালের ছয় নাম্বার, দেশি জাতের।
ছয় নাম্বার বয়স, হ্যাঁ শিং মাথা পিওর দেশি ভাই, গরু কি আছে ভাই দেখছেন ভাই, গরু নিখুঁত, গরু কোয়ালিটি খুব ভালো না, এনা স্পন নাই,
হ্যাঁ, পিওর দেশি। হ্যাঁ, নিখুঁত মানে নিখুঁত, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো একটু স্পট নাই।
স্পন নাই, হ্যাঁ পিওর দেশি ভাই।
ছয় দেখছি আমরা, দেশি জাতের এটা। আচ্ছা, ছয় নাম্বার। তারপর সেটা সাত নাম্বার,
এটা হলো সাত নাম্বার,
এটা সম্বন্ধে একটু বলেন।
এটা আপনার দাঁত ফাঁস, দাঁত ফাঁস সাত।
এটা দাঁত ফাঁস, সিরিয়ালের সাত, সুস্থ সবল।
ওটা দেখেন, এই হ্যাঁ নিখুঁত, দেখেন চোষটা দেখছেন, দেখছেন শিং মাথা দেখছেন, ওটা মডেলটা দেখেন, মডেলটা মডেলটা দেখছেন ভাই।
হুম হুম হুম, মডেলটা ভালো। সাত নাম্বার,
জনগণ বলবে গরুগুলো আজকাল গরুগুলো ভালো আছে না খারাপ আছে, ঠিক আছে, অবশ্যই যারা দেখবে তারাই বলবে যে গরুগুলো খারাপ না ভালো দিচ্ছে আজকাল, বুঝছেন?
জনগণ বলবে না, তারাই বলবে। আচ্ছা আচ্ছা, সাত নাম্বার এটা।
গোটার মাংস লাগালে দেখেন গোটা,
আচ্ছা, বয়সের বিষয়টা কি বললেন? এটা এটা দাঁত ফাঁস।
এটা ভাই দাঁত ফাঁস, দাঁত ফাঁস দেখেন।
আচ্ছা, সরে দেন। আর সর্বশেষ এটা আট।
আট, দুই দাঁত বস, দুই দাঁত বস,
আচ্ছা, দুই দাঁত। আচ্ছা, এটাকে আমরা দেশি বলবো না ক্রস বলবো?
দেশি কেন ক্রস বলবেন,
দেশি, মানে কালারটা একদম কুচকুচে কালো।
ও ওই কতগুলা বিদেশি গরুর কালো কুচকুচ থাকে না, ওই রংটা, এটা কালো কিসকিস, বুঝছে?
হ্যাঁ হ্যাঁ, ওই রংটা। আচ্ছা, তাহলে সর্বশেষ আট নাম্বার এটা।
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ এই চোচা দেখছেন, এই যে চোচা, এই যে চোচা, পুরো বডিগুলা দেখছেন ভাই, দেখছেন বডিগুলা, দেখেন ভাই, দেখছেন,
হ্যাঁ হুম, বডিগুলো ভালো আছে। এটা সর্বশেষ আট। সরাই দেন দেখি, ওই সাইডে সরাই দেন।
দেখেন, হ্যাঁ জি ভাই জি, এই দেখেন পিওর দেশি ভাই।
এটা রানিং দুই দাঁত বয়সের, দেশি জাতের, পিওর দেশি।
মডেলটা আছে না, সিংহের মডেলটা দেখছেন, সিংহের মডেল, হ্যাঁ মডেল দেখছেন, সিংহের মডেলটা।
হ্যাঁ হুম, না ঠিক আছে, হ্যাঁ না ঠিক আছে। সর্বশেষ আট এটা।
হ্যাঁ
আচ্ছা, এটা সাত।
হ্যাঁ, এটা এটা আট, এটা সাত, দেখেন, এটা ছয়,
হ্যাঁ, এটা ছয়। আচ্ছা, এটা পাঁচ, এটা চার, এটা তিন, এটা দুই,
এটা পাঁচ, এটা হলো চার, এটা হলো তিন, এটা দুই, এটা হলো এক।
আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম
তাহলে টোটাল গরু আমরা পাইলাম আটটা।
আটটা,
আটটার মধ্যে বললেন পাঁচটা রানিং দাঁতের আর তিনটা হচ্ছে দাঁত ফাঁস।
আর তিনটা দাঁত ফাঁস, দাঁত ফাঁস।
তবে যেগুলো দাঁত ফাঁস এগুলো আনুমানিক কতদিনের মধ্যে দাঁতে আসতে পারে?
এগুলো দশ বারো দিন, বিশ দিন বা বিশ দিন।
দশ বারো দিন থেকে বিশ দিন এর মধ্যে দাঁতে আসবে আশা করা যায়।
হ্যাঁ এগুলা অবশ্যই এগুলা কুরবানী ষাঁড় গরু, এগুলা কুরবানী ষাঁড় গরু, এগুলা যে গরুগুলা যেভাবে আছে এরা যদি দশ কেজি করে মাংস লাগাইতে পারে, বেশি না, এখন দুই মাস সময় আছে, দুই মাসে তো একটা গরু তো নিম্নে বিশ পঁচিশ কেজি মাংস লাগা যাবে।
হ্যাঁ, কুরবানী ষাঁড় গরু। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, লাগানো যাবে। আচ্ছা
এটা তো যে কোনো খামারে যদি দশ কেজি বা পনেরো কেজি মাংস লাগায় গরুগুলো নড়তে পারবে না। এখন তো মাংস লাগাই আছে গরুগুলো, আমার গরুগুলো মডেলগুলো দেখেন, উপযুক্ত কুরবানির গরু, সাইজ ভালো, কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা। এখন বলেন পার পিস রেট কত কি রেখেছেন আজকে?
আজকে ভাই মেন কথা হলো এটাই,
হ্যাঁ
একটা যদি আমি কম না দিতে পারি তাহলে তো নিজে লাভ করতে পারবো না, সে তো লজে পড়ে যাবে, আর যা লস খাবে তা তো আর আসবে না, এই একদিনেই শেষ।
হ্যাঁ, তা তো অবশ্যই, হ্যাঁ তা তো অবশ্যই আসবে না। হ্যাঁ হ্যাঁ
অতএব কম রেটে দিতে হবে আমাদেরকে, কম রেটে কিনতে হবে, কম রেটে প্যাকেজটা দিতে হবে, ওরা যেন গিয়ে লাভবান হয়, তারা যেন নেক্সটটা আবার আসতে পারে।
হ্যাঁ, দিতে হবে, আসতে পারে। কত সেটা?
সেটা হলো বাহাত্তর হাজার পাঁচশো
বাহাত্তর হাজার পাঁচশো পার পিস।
পার পিস গরু ভাই।
এখান থেকে কি কোনো আলোচনার সুযোগ আছে?
আলোচনা নাই আমার এখানে, তেমন আলোচনা নেই, সে হালকা পাতলা একটু দিতে দেওয়া যাবে, দেওয়া যাবে, সুযোগ আছে।
হালকা পাতলা কিছুটা সুযোগ আছে, তবে আহামরি খুব বেশি না।
না না না, ওরে বাপ, তাহলে তো প্যাকেজ দিতে হবে, দুটো আসি তাহলে ভাই, হ্যাঁ দৌড় করেন,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দর করেন, হ্যাঁ। আচ্ছা, আহামরি খুব বেশি না, হালকা পাতলা সুযোগ আছে।
হালকা পাতলা সুযোগ আছে, সুযোগ দিতে হবে, যারা দূর থেকে আসবে তাদেরকে একটু সুযোগ দিতেই হবে।
আর রেট বললেন, হ্যাঁ আচ্ছা, রেট বললেন কত?
বাহাত্তর হাজার পাঁচশো পাঁচশো zero one seven one eight four eight double seven zero one.
বাহাত্তর হাজার পাঁচশো। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন। Zero one seven one eight four eight double seven zero one. আচ্ছা, এগুলো ছাড়া যদি কেউ আরও চায় সেক্ষেত্রে কালেক্ট করে দেওয়া যাবে।
ইনশাআল্লাহ গরুটা যা সর্বপ্রথম বায়না করবে গরুটা তার হবে।
আচ্ছা,
কিন্তু আমাদের এরকম কেচাল হচ্ছে, মানে ভাই আমি আশি নিব বায়না দিব না, আর ভাই বায়না দিচ্ছে ও আশি গরু পাচ্ছে না, এই কারণে আমাদেরকে সর্বপ্রথম বায়নাটা আগে দিতে হবে।
গরু তার হবে, হ্যাঁ হ্যাঁ,
যা বায়নাটা সর্বপ্রথম করবে গরুটা তার হবে।
বায়না দিতে হবে, তার হবে। আচ্ছা, ঠিক আছে। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।